সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায় থেকে মাধ্যমিকে পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকে নিয়ে এসেছি। দেখো, আসন্ন দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। বালিয়াড়ি কাকে বলে? বিভিন্ন প্রকার বালিয়াড়ি সম্পর্কে আলোচনা করো। বালিয়াড়িটা কোথা থেকে সৃষ্টি হয় দেখো, বায়ুর সঞ্চয় কার্যের ফলে কিন্তু বালিয়াড়ি গঠন হয়। বালিয়াড়ি অর্থাৎ বালির স্তূপ, আহ ঝোপঝাড় বা ছোটখাটো কোনো গাছপালা যেখানে আর কি বায়ু বাধা পায় সেখানেই কিন্তু বালির স্তূপ তৈরি করে, আর তারপরেই কিন্তু বিভিন্ন বালিয়াড়ি তৈরি হয়। আহ বালিয়াড়ি শুধুমাত্র কিন্তু মরুভূমিতে তৈরি হয় না, মরুভূমি এলাকা ছাড়াও উপকূলবর্তী এলাকা, হ্রদ অঞ্চলেও কিন্তু বালিয়াড়ি গঠিত হয়ে থাকে। তো বিখ্যাত মরুভূমি বিশারদ বাগনাল্ড কিন্তু বালিয়াড়িকে দুটি ভাগে ভাগ করেছে। একটা হলো তির্যক বালিয়াড়ি বা বারখান, আরেকটা হলো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফট বালিয়াড়ি। তো আগে আমরা বারখান বা তির্যক বালিয়াড়ি সম্পর্কে দেখে নেব। দেখো, আমি একটা ছবি এঁকেছি। বারখান দেখতে এরকম অর্ধচন্দ্রাকৃতি, উপরে দুটো শিং দেখা যায়, এটা উত্তল অংশ, এটা অবতল অংশ, আর এটা বারখানের শীর্ষ দেশ। তো দেখো, আমরা বুঝে নেব তির্যক বালিয়াড়ি বা বারখান অ্যাকচুয়ালি কি, কাকে বলে। বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি বা অর্ধচন্দ্রাকৃতি ভাবে যে ভূমিরূপটায় অবস্থান করবে, বালির বালি স্তূপের যে ভূমিরূপ অবস্থান করবে অর্ধচন্দ্রাকৃতি আড়াআড়ি ভাবে, তাকে আমরা বালি বারখান বলতে পারি। এই বারখানটা কিন্তু কি হয় দেখো, যে অঞ্চলে মানে মরুভূমির যে অঞ্চলে বায়ু একমুখী প্রবাহিত হয় সেই অঞ্চলেই কিন্তু বারখান তৈরি হয়। তাহলে কি বললাম প্রথম পয়েন্টটা, বায়ুর প্রবাহ পথে কেমন থাকবে, আড়াআড়ি থাকবে, আর কেমন দেখতে হবে, অর্ধচন্দ্রাকৃতি দেখতে হবে। আর কি হবে দেখো, মরুভূমির যে অঞ্চলে বায়ু একমুখী প্রবাহিত হবে, অর্থাৎ একদিক থেকে আরেক দিকেই শুধু প্রবাহিত হবে, অর্থাৎ দুদিক থেকে নয়, একদিক থেকে আরেক দিকেই শুধু প্রবাহিত হবে, সেখানেই কিন্তু বারখান তৈরি হবে। দেখো বায়ুটা এই দিক থেকে গেছে, অর্থাৎ এইভাবে প্রবাহিত হয়েছে, আমি যে অ্যারো গুলো দিয়েছি অর্থাৎ বায়ুটা এই দিক থেকে প্রবাহিত হয়েছে, তার ফলে কিন্তু এই রকম বারখান তৈরি হয়েছে। যদি ওই দিক থেকে এদিকে প্রবাহিত হতো তাহলে এই জিনিসটা উল্টে যেত, অর্থাৎ এই রকম দেখতে হতো। পরের পয়েন্ট আমি কি লিখেছি দেখো, বারখানের দৈর্ঘ্য ও প্রস্থ প্রায় সমান, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই কিন্তু বারখানের প্রায় সমান হয়।
সম্মুখ অংশ উত্তল, পেছনের অংশ অবতল। সামনের দিকটা থাকে উত্তল, পেছনের দিকটা থাকে অবতল। আর কি থাকে বারখান চেনার উপায় দেখো, দুই কিনারায় দুটি শিং এবং শিংয়ের মতো শিরা দেখা যায় দুটো কিনারায়, অর্থাৎ এই যে একটা কিনারা আর এই একটা কিনারা, এই দুটো কিনারায় কিন্তু দুটো শিং দেখা যায়। বারখানের সব থেকে ভালো চেনার উপায় কিন্তু বারখানের দুই কোণে দুটো শিং দেখা যায়। তাহলে আরেকবার দেখে নি কি, বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অর্ধচন্দ্রাকৃতি অবস্থায় যে বালিয়াড়ি অবস্থান করে তাকে আমরা বলবো তির্যক বালিয়াড়ি বা বারখান। এটা কি হয় দেখো, মরুভূমির যে অঞ্চলে বায়ু একমুখী প্রবাহিত হয় সেই অঞ্চলেই বারখান তৈরি হয়। বারখানের দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান হয়, সম্মুখ অংশ উত্তল এবং পেছনের অংশটা অবতল হয়। আর এর দুই কোণে অর্থাৎ দুটো কিনারায় দুটো শিংয়ের মতো শিরা দেখা যায়। এবার দেখে নি কিছু উদাহরণ দেখো, বারখানের উদাহরণ আমরা সাহারা, ভারতের থর মরুভূমিতে কিন্তু দেখতে পাই। এই সব অঞ্চলে কিন্তু বালি উড়ে গিয়ে বা বালি জমা হয়ে বারখান আকৃতির প্রচুর কিন্তু ভূমিরূপ আমরা পেয়ে থাকি। তাহলে এখানে আমরা জেনে নিলাম তির্যক বালিয়াড়ি বা বারখান সম্পর্কে। এবার আরেকটা যে পয়েন্ট আছে সিপ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, চলো সেটা সম্পর্কে জেনে নিই। দেখো তাহলে অনুদৈর্ঘ্য বা সিপ বালিয়াড়িটা কি জিনিস। দেখো আমি লিখেছি, একটা আগে ছবি এঁকেছি দেখো, এবার লিখেছি কি সেটা, বায়ু প্রবাহের সমান্তরালে, অর্থাৎ বায়ু যদি এরকম ভাবে প্রবাহিত হয় তাহলে এটার সমান্তরালে অর্থাৎ এইরকম ভাবেই তৈরি হবে ভূমিরূপটা। বায়ু প্রবাহের সমান্তরালে দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতো বালির পাহাড়কেই বলা হয় সিপ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। বায়ু প্রবাহের সমান্তরালে, এই দেখো বায়ু প্রবাহ হচ্ছে, বায়ু প্রবাহটা কোন দিক থেকে দেখো, ওই দিক থেকে এদিকে, এই যে দুটো বায়ু কিন্তু এইভাবে প্রবাহিত হচ্ছে, এটার সমান্তরালে অর্থাৎ এটাকেই সমান রেখে এই বালিয়াড়ি দুটো তৈরি হয়েছে। এই দুটো বালিয়াড়ি দীর্ঘ ও সংকীর্ণ হওয়াতে এই বালিয়াড়িটার নাম হয়েছে সিপ বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। এটা দেখতে অনেকটা তরবারির মতো, তলোয়ারের মতো, তাই বাগনাল্ড এর নামকরণ করেছেন কিন্তু সিপ বালিয়াড়ি। এই বালিয়াড়ির বেশ কিছু বৈশিষ্ট্য আছে বা চেনা যায় কিভাবে দেখো, এগুলির উচ্চতা কয়েকশো মিটার এবং দৈর্ঘ্য কয়েক কিলোমিটার থেকে কয়েকশো কিলোমিটার হয়। তাহলে কি বলে বলছি দেখো, এগুলির উচ্চতা মানে এগুলোর হাইট কয়েকশো মিটার থেকে কয়েকশো মিটার হয় এবং দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ যেটাই বলো সেটা কিন্তু কয়েক কিলোমিটার থেকে কয়েকশো কিলোমিটার পর্যন্ত বড় হতে পারে, অর্থাৎ অনেকটা লম্বা হয়। দ্বিতীয় পয়েন্ট দেখো, বালিয়াড়ির প্রস্থ উচ্চতায় প্রায় ছ গুণ হয়। বালিয়াড়ির দৈর্ঘ্যটা তো বললাম কয়েকশো থেকে কয়েক কিলোমিটার অনেকটাই বড়, সেরকমই প্রস্থটা দেখো কি বলেছে, উচ্চতায় প্রায় ছ গুণ বড় হয়।
পরের পয়েন্টটা দেখো, এগুলি একে অপরের সমান্তরালে গড়ে ওঠে। প্রথমেই বলেছি বায়ুর সমান্তরালে গড়ে উঠছে, অর্থাৎ একে অপরের সমান্তরালে গড়ে উঠছে। এটার নিচে এটা অর্থাৎ সমান্তরালে, অর্থাৎ এইভাবে যদি এই বালিয়াড়িটা তৈরি হয় এর সমান্তরালে আরেকটা হবে, এটার সমান্তরালে আরেকটা হবে। যদি এইভাবে তৈরি হয় তাহলে এটার সমান্তরালে এইভাবে হবে, আবার এটার সমান্তরালে এইভাবে হবে। যদি সোজা হয় তাহলে পর পর হবে, যদি এইভাবে হয় তাহলে একটা তারপরে একটা তারপরে একটা এইভাবে তৈরি হবে। পরের পয়েন্টটা দেখো, শীর্ষদেশ তীক্ষ্ণ হয়, অর্থাৎ শেষের দিকটা একটু সুচালো টাইপের হয়। পরের পয়েন্টটা দেখো, শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলোকে সাহারায় গাসি নাম দেওয়া হয়েছে। তাহলে কি বললাম, শিব বালিয়াড়ি অর্থাৎ এই বালিগুলো বালিয়াড়িগুলোর মধ্যবর্তী করিডোর, অর্থাৎ মধ্যবর্তী যে করিডোর, এই যে দুটো বালিয়াড়ির মধ্যবর্তী অংশ, এই মধ্যবর্তী করিডোরটাকে সাহারায় গাসি নামকরণ করা হয়েছে। তাহলে কি কি পয়েন্ট পেলাম আরেকবার দেখে নাও। শিব বালিয়াড়ি কিন্তু সমান্তরালভাবে তৈরি হয়, দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতো অবস্থান করে। এগুলোর উচ্চতা কয়েকশো মিটার থেকে কয়েকশো মিটার হয় এবং দৈর্ঘ্য কয়েক কিলোমিটার থেকে কয়েকশো কিলোমিটার পর্যন্ত হয়। বালিয়াড়ির প্রস্থ উচ্চতায় প্রায় ছ গুণ বড় হয়। এগুলি একে অপরের সমান্তরালে গড়ে ওঠে, অর্থাৎ আমি যেটা আগেই বললাম এরকম যদি হয় পরপর হবে, আর যদি লম্বাটে টাইপের হয় তাহলে এটাও পরপরই হবে। শীর্ষদেশ তীক্ষ্ণ হয়, শেষের দিকগুলো অনেক সময় ছুচালো টাইপের হয়ে থাকে। শিব বালিয়াড়ির মধ্যবর্তী অর্থাৎ দুটো বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরটাকে সাহারায় গাসি নামকরণ করা হয়েছে। এবার কিছু উদাহরণ দেখে নি চলো। সাহারা, ইরান, থর এই সমস্ত মরুভূমিতে কিন্তু প্রচুর পরিমাণে শিপ বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনার মাধ্যমে আমরা কি দেখতে পেলাম, বালিয়াড়ি কাকে বলে এবং বালিয়াড়ির দুটো ভাগ, শিব বালিয়াড়ি আর বারখান বালিয়াড়ি, এইগুলো জানতে পারলাম। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থাকে তাও তোমরা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। Thank you.